আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা তিন পয়েন্ট চারের অঙ্ক এক এবং দুই নম্বর অঙ্কটি করে দেব ইনশাল্লাহ। আমরা ধারাবাহিকভাবে এই তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ অঙ্কগুলো করে করে দিচ্ছি। তাহলে তিন নম্বর অঙ্ক এটা হলো কি যে প্রথম আগে আমাদের দেখতে হবে যে উৎপাদনের বিশ্লেষণ কি করা যাবে। যে দেখেন এখানে আমাদের কি উৎপাদনের বিশ্লেষণ করার মতন কিন্তু কোনো কিছু নাই বা কি কোনোভাবেই করতে পারবো না। যেমন উৎপাদনের বিশ্লেষকের নিয়মকে যে প্রথমটা প্রথমটা এবং শেষটা দুইটাকে গুণ করতে হবে। তাহলে এখানে দুইটাকে যদি গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো। তার চেয়ে বড় বিষয় এখানে এর উপর পাওয়ার আছে থ্রি, কিন্তু এখানে এর উপর কোনো ওয়ান পাওয়ার রয়েছে, তাহলে এটা কোনোভাবেই মেলানো যাবে না। কিন্তু এখানে যদি এর উপর পাওয়ার টু থাকতো তাহলে হয়তো এটাকে উৎপাদকের বিশ্লেষণ করা যাইত। যেহেতু আমরা এটা উৎপাদকের বিশ্লেষণ করতে পারছি না, তাহলে কি এটা আমরা ভাগশেষ উৎপাদক করব। তাহলে ভাগশেষ উৎপাদকটা কিভাবে করে? ভাগশেষ উৎপাদকটা হলো যে এই শেষ সংখ্যাকে প্রথমে আগে ভাগ করে নিতে হবে। যেমন পাঁচকে আমরা যদি এক দিয়ে ভাগ করি তাহলে কি পাঁচ এককে পাঁচ, এখানে এক এবং পাঁচ ছাড়া আর কোনো কোনো অন্য কোনো সংখ্যা আসছে না। তাহলে প্রথমকে আমরা এই সম্পূর্ণ সংখ্যাকে এই এর মান এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান, আবার ফাইভের মান প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এইভাবে পরীক্ষা করব। পরীক্ষা করতে করতে যখনই দেখব যে আমাদের মান জিরো মিলে গিয়েছে, তার মানে এই সম্পূর্ণ মান সমান সমান জিরো, সেই সময়ই আমাদের অঙ্কের তার মানে উত্তর মিলে যাবে। এখন আমরা দেখি যে এখানে প্রথম কি মাইনাস ওয়ান, প্রথমে প্লাস ওয়ান যদি মান নেই তাহলে যে থ্রি থ্রি এর উপর কিউব প্লাস টু এ, এ মানে one plus five is equal to, যে আমরা যদি তিনকে এক দ্বারা গুণ করি তাহলে তিন এককে তিন, এখানে দুই এক দুই, তাহলে তিন আর দুয়ে পাঁচ আর পাঁচে দশ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি এই অঙ্কটা তার মানে জিরো প্লাস ওয়ান দিয়ে হইল না। এখন যদি আমরা মাইনাস ওয়ান দেই, যে মাইনাস ওয়ানের উপর পাওয়ার কিউব প্লাস টু, এর মান কত? যে এর মান হচ্ছে আমরা মাইনাস ওয়ান দিলাম plus five is equal to কত হয়? তাহলে এখন আমরা দেখতে পারি যে বা বা সমান সমান তিন এককে তিন, কারণ কি প্লাস মাইনাসে মাইনাস, আর একের উপর যা পাওয়ার থাকে সেরকম একই থাকবে। যেমন তিন এককে তিন প্লাস মাইনাসে মাইনাস দুই এককে দুই প্লাস ফাইভ। তাহলে যে এখানে আমাদের প্লাস আর মাইনাস সমান সমান মাইনাস পাঁচ, এখানে প্লাস পাঁচ is equal to কত? জিরো। তার মানে আমরা এই এর মান এর মান কত? মাইনাস ওয়ান ধরে নিতে পারি। তাহলে আমরা কি যে মনে করি মনে করি মনে করব কি যে function of a is equal to three a cube plus two a plus five. তাহলে ফাংশন অফ এ এর মান আমরা কি মাইনাস ওয়ান ধরলাম। মাইনাস ওয়ান যদি ধরি তাহলে three point minus one cube plus two minus one plus five. তাহলে এইটা আমরা যদি আসে তাহলে আসবে কি যে minus three minus two plus five, কারণ এখানে তো আমরা দেখেই নিলাম। এখানে কি হবে যে মাইনাস ফাইভ এখানে plus five is equal to zero. তার মানে যে আমরা সুতরাং যে এখানে আছে কি এ সংখ্যা a minus minus one is equal to হচ্ছে এ প্লাস ওয়ান। এটা এ প্লাস ওয়ানটা কি যে এ প্লাস ওয়ানটা হলো যে এফ এ এর একটি উৎপাদক, এর একটি উৎপাদক। তাহলে আমরা প্রথমেই উৎপাদক এফ এ এর একটু উৎপাদক বের করে নিলাম। এখন আমরা অঙ্কটা করা শুরু করি। দেখুন অঙ্কটি হলো three a cube plus two a plus five. এই ভাগশেষ উৎপাদক করার সময় আমরা খুব সহজে একটা অঙ্ক নিয়ম তৈরি করে নিতে পারি। এটা হচ্ছে যে আমাদের নিজের মতন অঙ্ককে সহজ করার জন্য, যেমন এক লাইন গ্যাপ রাখবো, এক লাইন গ্যাপ রেখে পরের লাইনে আমরা এখানে পাওয়ার কত আছে তিন, তাহলে এই তিনবার এই এ প্লাস ওয়ান লিখবো, যে এ প্লাস ওয়ান এক, এ প্লাস ওয়ান দুইবার, এ প্লাস ওয়ান তিনবার হচ্ছে এ প্লাস ওয়ান আমরা লিখলাম। এখন এমন একটা সংখ্যা দিয়ে গুণ দেব যে সংখ্যাকে গুণ দিলে যে থ্রি এ কিউব মিলে যাবে। তাহলে থ্রি এ কিউব যদি মেলে তাহলে কোন সংখ্যা দিয়ে গুণ দিতে হবে আমাদের? এখানে এ আছে, তাহলে এ স্কোয়ার, তাহলে থ্রি এ কিউব মিলে গেল। তাহলে থ্রি এ কিউব যখন মিলে গেল তখন এখানে প্লাস প্লাসে প্লাস থ্রি এ স্কোয়ার, কারণ এইটাকে যদি ওয়ান দিয়ে গুণ করি একই হবে থ্রি এ স্কোয়ার।
এখন এখানে আমাদের আছে কি টু এ, কিন্তু আমাদের এখানে হয়ে গেল কি যে থ্রি এ স্কোয়ার। তাহলে এই থ্রি এ স্কোয়ারটা বাদ দিতে হবে। থ্রি এ স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা থ্রি এ কমন নিলাম, থ্রি এ নিলাম। কেন নিলাম? কারণ থ্রি থ্রি কাটা যাবে আর এ আর এ এ স্কোয়ার হবে। তাহলে এখানে যে থ্রি এ স্কোয়ার, তাহলে এই দুইটা কাটা গেল। কাটা যাওয়ার পর এখন প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ, কারণ ওয়ানের সাথে গুণ করলে থ্রি এই হবে। কিন্তু এখন অন্য আবার একটা সমস্যা হয়ে গেল, এখানে প্লাস টু এ আছে, কিন্তু এখানে হইল কি যে মাইনাস থ্রি এ। তাহলে এইটাকে আমরা প্লাস বানাতে হবে, প্লাস টু এ বানাইতে হবে। তাহলে প্লাস টু এ যদি বানাই তাহলে এখানে আমাদের কি প্লাস যদি ফাইভ নেই তাহলে এখানে পাঁচ আর তিনে বিয়োগ করলে হলো দুই হবে, যে প্লাস ফাইভ এ, না এ হবে না, শুধু এ, কারণ কি এ আর এ দিলে তো এ স্কোয়ার হয়ে যাচ্ছে, শুধু ফাইভ কমন নিতে হবে। যে ফাইভ যদি নেই তাহলে ফাইভ এ হলে ফাইভ আর এ গুণ করলে ফাইভ এ, প্লাস মাইনাসে কি বলি প্লাস প্লাসে প্লাস ফাইভ, তাহলে এখানে ফাইভ এ থেকে থ্রি এম বিয়োগ করলে টু এ, আর এখানে plus five A plus five A, তার মানে এই লাইন থেকে আমরা অঙ্কটা মিলে গিয়েছে। তাহলে মূলত আমাদের এই লাইন অঙ্কটাই একটু বোঝার বিষয়। তাহলে প্রথম আমরা কি করছি যে এ প্লাস ওয়ান নিয়েছি তিনবার, কারণ কি এখানে তিন পাওয়ার আছে সেই জন্য। কিছু কিছু সময় এটা বেশিও নেওয়া যাবে, কি কমও নিতে হয়, কিন্তু অধিকাংশ সময় বিশেষ করে নব্বই ভাগ সময় যে এখানে যত পাওয়ার থাকে সেই পাওয়ারগুলো নিলেই হয়ে যায়। তারপরে আমরা এইভাবে অঙ্কটি করব। এখন এখানে যে A plus one, A plus one যদি আমরা তিনটার থেকে কমন নেই, কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে এখানে বাঁচলো three A square minus three A plus five, তাহলে three A square minus three A plus five, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর এক নম্বরে। দুই নম্বর অঙ্কটি X cube minus three X X Y square minus six Y cube, এই অঙ্কটি যে আমরা এক্স এবং ওয়াই এই দুইটা রয়েছে, তাহলে যেহেতু এই দুইটা রয়েছে তাহলে দুইটার থেকে আমাদের আগে সহগ এবং চলক নির্বাচন করে নিতে হবে। তাহলে আমরা এখানে কি এক্সকে চলক এবং ওয়াইকে তার মানে ধ্রুবক নিলাম, আর এখানে সহগ কি, সহগ হলো সাত, এখানে সহগ হলো কি মাইনাস ছয়, এখানে মাইনাস সাত। তাহলে যে এক্সকে চলক, এক্সকে চলক এবং ওয়াইকে ধ্রুবক হিসেবে বিবেচনা করি হিসেবে বিবেচনা করি তাহলে বিবেচনা করলাম। এখন যদি বিবেচনা করি তাহলে আমাদের এই ফাংশনের মানটা কি আসবে, যে মনে করি মনে করি এফ এ না, এখানে এক্স, কারণ কি যে আমরা এখানে চলকটা এক্স ধরে নিয়েছিলাম, X cube minus seven X Y square minus six Y cube. এখন এই এক্স এর মান যদি আমরা ওয়াই ধরি তাহলে এখানে কি আসে যে ওয়াই কিউব, এখানে এক্স এর মান যদি আমরা ওয়াই ধরি তাহলে এখানে কি আসছে ওয়াই কিউব, তারপরে এখানেও আসছে, এইভাবে চলে আসবে। আবার কি এক্স এর মান যদি আমরা প্লাস ওয়াই না মাইনাস ওয়াই কোনটা ধরবো, আচ্ছা আমরা এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়াই ধরে নেই, দেখি এক্স এর মান যদি মাইনাস ওয়াই ধরি তাহলে minus Y cube minus seven, X এর মান কত ওয়াই মাইনাস ওয়াই, এখানে Y square minus six Y cube. তাহলে এখানে আসলো যে minus Y cube minus minus Y cube, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস সেভেন, আর ওয়াই স্কোয়ার, আর এখানে পাওয়ার আছে এক, তাহলে দুই রেখে তিন, Y cube minus six Y minus six Y cube. তাহলে এখানে সিক্স ওয়াই কিউব আর মাইনাস ওয়াই কিউব দুইটা হলে কত হচ্ছে সেভেন ওয়াই কিউব, তাহলে seven Y cube minus seven Y cube, তার মানে এই মাইনাসটা পরে নিলাম, প্লাসেরটা আগে নিয়ে সাজিয়ে লিখলাম। তাহলে এখানে মান আসলো আমাদের জিরো। তাহলে সুতরাং X minus Y is equal to x plus Y minus মাইনাসে প্লাস ওয়াই, এটা হলো যে এফ এক্স এর একটি উৎপাদক, এর একটি উৎপাদক। তাহলে এখন এখন আমরা কি করতে পারি যে X cube minus seven X Y square minus Y cube, এখন এক লাইন গ্যাপ দেব। এক লাইন গ্যাপ দেওয়ার পর আমরা এই যেটা পাইলাম যে এক্স প্লাস ওয়াই কয়বার লিখব, আপাতত তিনবার লিখে রাখি, X plus Y এক্স প্লাস ওয়াই, কিন্তু এখানে রয়েছে কি যে এক্স কিউব, তাহলে আমাদের নিতে হবে কি এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার যদি নেই তাহলে এক্স স্কোয়ার আর ওয়ান দিলে এক্স কিউব হবে, মাইনাস প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে আসলো এক্স স্কোয়ার ওয়াই, কিন্তু এখানে রয়েছে কি যে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের এটা কেটে দিতে হবে। এটা কাটার জন্য কি করতে হবে যে মাইনাস আমরা যদি এক্স ওয়াই নেই তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর ওয়াই থাকলো, তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তাহলে দুইটা কাটা। এখন প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, কেন? কারণ এক্স এক্স লিখলাম, ওয়াই এবং ওয়াই দুইটা গুণ করলে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আছে যে সাতটা এক্স ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে হইল আমাদের যে একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আর প্রয়োজন কত? ছয়টা, তাহলে মাইনাস সিক্স এক্স ওয়াই। তাহলে যদি আমরা minus six X Y square Y নেই তাহলে কি আমাদের ভুল হবে? কেন ভুল হবে? কারণ এখানে তো আমাদের এক্স রয়েইছে। তাহলে এখানে যদি আমরা সরাসরি ওয়াই স্কোয়ার দেই তাহলে কি হবে যে সিক্স এর সিক্স লিখলাম, এই এক্স এর এক্স আর এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে সিক্স এক্স ওয়াই স্কোয়ার আর এখানে এক্স ওয়াই স্কোয়ার দুইটা মিলে কি minus seven X Y square হইল। এখন প্লাস মাইনাসে minus six Y cube, Y square আর ওয়াইয়ের উপর পাওয়ার ওয়ান, তাহলে দুই এটাকে তিন ওয়াই কিউব। এই দুইটার থেকে আমরা কমন নেব X plus Y, X plus Y যদি কমন নেই তাহলে এখানে থাকবে X square minus X square X Y minus six Y square. এটাই এটাই কি আমাদের উত্তর হবে? আমরা কি আর কিছু করতে পারি না এখান থেকে? যে এখান থেকে তো এইটার পাওয়ারের অর্ধেক হলো এইটা, যেহেতু এটার পাওয়ারের অর্ধেক এইটা এবং এটার পাওয়ারের অর্ধেক এইটা, তাহলে কি এখানে আমরা তো মিডিল টার্ম করতে পারি। কিভাবে? মিডিল টার্মের নিয়ম হলো যে এই শেষের সংখ্যা এবং প্রথম সংখ্যা দুইটা গুণ, তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আসবে কি যে six X square Y square. তাহলে এটা যদি দুইবার লিখি আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পেয়ে গেলাম, তাহলে এখানে সিক্স আসলো, সিক্সকে যদি ওয়ান বার দিই তাহলে সিক্স এক্স সিক্স, এখানে যা যে সংখ্যা দিয়ে ভাগ করব এই পাশেই সেই সংখ্যা দিয়ে গুণ করব। এখানে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে তিন দুগুণা ছয়, এখানে যদি দুই দিয়ে গুণ করি তাহলে হবে কি যে দুই এককে দুই, তাহলে তিন আর দুই আমরা বিয়োগ করলে কি এক পাচ্ছি। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই তাহলে X square minus three X Y plus two X Y minus six Y square. কেন থ্রি এক্স আগে লিখলাম, কারণ আগে মাইনাস দিলাম, কারণ এখানে যে আমাদের মাইনাসের মান আসছে, যদি এখানে প্লাসের মান আসতো তাহলে আমরা কি প্লাসটা আগে দিতাম। এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, এই দুইটার থেকে আমরা কি এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে রয়ে গেল এক্স মাইনাস থ্রি ওয়াই। এখানে আমরা প্লাস যদি প্লাস টু ওয়াই কমন নেই তাহলে এখানে থাকবে কি যে এক্স মাইনাস তিন দুগুণা ছয় থ্রি ওয়াই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে ক্লোজ করে দেব। তাহলে এক্স প্লাস ওয়াই, এখান থেকে আমরা এই দুই এইটা আর এইটা দুইটা কমন নিতে পারি, যে এক্স মাইনাস থ্রি ওয়াই, এখানে এক্স প্লাস টু ওয়াই। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দুই নম্বর প্রশ্নের এটাই হলো উত্তর। আশা করি যে আমি আপনাদের বোঝাতে পারছি।